নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। কিছু কথা আছে যেগুলো না বললেই নয়। যখন বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটল, ছাত্রদের আড়ালে পেছনে ছিল কিন্তু জামাত, বিএনপি। শুধুমাত্র ছাত্র সমাজ এটি করেছে এটা মানলে হবে না, কারণ মুজিবরের মূর্তি ভাঙা, তার মাথায় পেশাব করা, শেখ হাসিনার অন্তর্বাস অর্থাৎ ব্রা নিয়ে চুরি করা, এইসব ঘটনা কিন্তু শুধুমাত্র ছাত্ররা ঘটায়নি, এর পেছনে ছিল কোনো নিম্নমানের সংগঠন। শেখ হাসিনার দলের ওপর, শেখ হাসিনার ওপর রাগ থাকতেই পারে, তাই বলে মুজিবরের মাথায় পেশাব করা এটা মানা যায় না। যাই হোক, এরকম একটা অবস্থায় যেখানে বাংলাদেশে যখন sheikh hasina চলে গেল আর কি, তখন সমস্ত দল, সমস্ত ছাত্ররা সকলে বলছে যে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে ব্যান করা হবে, সামনে যে ভোট আসবে সেখানে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। এবার এটা নিয়ে জামাত থেকে বিএনপি থেকে সকলেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। কোর্ট থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে আওয়ামী লীগকে ভোট দানে বিরত রাখা যাবে না। আপনাদের বলে রাখি, awami league বাংলাদেশের সবচেয়ে বৃহৎ একটি পার্টি। শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে আওয়ামী লীগের একটি ছবি রয়েছে। শেখ মুজিবর এমনি এমনি কোনো শেখ মুজিবর আসেনি, অনেক ইতিহাস রয়েছে। তো যাই হোক, এই শেখ মুজিবরের দল বা আওয়ামী লীগকে ব্যতীত বাংলাদেশে কোনো ভোট হবে না, পরিষ্কার জানিয়ে দিল কোর্ট। আপনাদের একটা ছোট্ট কথা বলে দিই, awami league বাংলাদেশে যত ভোটার রয়েছে তার বেশিরভাগ অর্ধেক ভোটার আওয়ামী লীগের সঙ্গে যুক্ত। যতই আপনারা যত বড় বড় কথাই বলুন না কেন, আওয়ামী লীগের সঙ্গে যুক্ত। তাই যারা এটা বিবেচনা করেছেন তারা ভালোই বুঝতে পেরেছেন এই বড় অংশর এই 50% মানুষকে বাদ দিয়ে ভোটে যাওয়া যাবে না, তাহলে আর একটি বড় গণ অভ্যুত্থান ঘটবে, সেটা আটকানো মুশকিল হয়ে যাবে। তাই যতই চেষ্টা করুক জামাত, বিএনপি বা যতই চেষ্টা করুক, আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট হবে না বাংলাদেশে। আবার এটাও বলে রাখি, awami league যদি ক্ষমতায় থাকতো যে বিএনপিকে একদম ব্যান করে দেবে, সেটাও কিন্তু সম্ভব নয়। তাই যতই চেষ্টা করা হোক আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোটে যাবে বাংলাদেশ, সেটা কিন্তু পারবে না। আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতেই হবে। এবার awami league ভোটে অংশগ্রহণ করার পর ভোটে ফলাফল কি হবে সেটা পরের কথা, কিন্তু awami league ভোটে অংশগ্রহণ করছে এই খবরেই রীতিমতো জামাত, বিএনপি সকলেই হতাশ।